আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা iFix ফার্স্টে চলে এসেছি। আপনারা তো বিশ্বস্ততার সাথে কাজ করছেন ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ। ধরনের ফোন আছে সব ফোনেরই অরিজিনাল ব্যাটারি পেয়ে যাবে।
এগুলো কি দাঁড়িয়ে থেকে করা যায়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই A to Z সবকিছু আমরা কাজ করে থাকি।
রিপেয়ার করেও কি এখন সার্ভিসিং করা সম্ভব ভাই?
1 থেকে 1.5 ঘন্টা সময় দিলে উনি বসে থেকে নিয়ে যেতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা iFix ফার্স্টে চলে এসেছি মোতালেব প্লাজায়। দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে ফোন রিপেয়ারিং করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমরা iFix ফার্স্টে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু অনলাইনের মাধ্যমেও চাইলে কিন্তু এখন এই ফোনগুলা সার্ভিসিং করতে পারবেন। আমরা কথা বলবো হচ্ছে সাগর ভাইয়ের সাথে।
এটা দিয়ে দেয়।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। যারা হচ্ছে ফোন নিয়ে প্রবলেমে আছে বা ফোন রিপেয়ারিং নিয়ে সমস্যায় আছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান করছে, আপনারা তো বিশ্বস্ততার সাথে কাজ করছেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার হাতে এখন কি ফোনটা আছে? এটা
এটা হচ্ছে আপনার একটা SE 2020, হ্যাঁ অ্যাপেল ডিভাইস।
Apple device আর কি, হ্যাঁ?
হ্যাঁ, এটা হচ্ছে মেইনলি ওনার হাত থেকে পড়ে বডিটা বাঁকা হয়ে গেছে, প্লাস হচ্ছে কি আপনার ভেঙে গেছে, এদিক দিয়ে দেখলে বুঝতে পারবেন।
জি জি।
তো এই বডিগুলো হচ্ছে আপনার সোজা করা যায় না, সোজা করতে গেলে বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে মাদারবোর্ডে। তো আমরা হচ্ছে কাস্টমারকে ফুল নিউ একটা বডি চেঞ্জ করে দিচ্ছি। এই যে এটা চেঞ্জ করলে ফোনটা একেবারে আগের মতো হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ফ্রেশ কন্ডিশন, ফোন একবারে নতুন অবস্থায় যেরকম ছিল সেম ওইরকমই হয়ে যাবে। আর পাশাপাশি হচ্ছে এটা ডিসপ্লেটা হচ্ছে ভাঙা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা এটা হচ্ছে অলরেডি ল্যাবে পাঠাই দিছি, এটা ল্যাবে কাজ চলতেছে। ডিসপ্লে হচ্ছে আপার গ্লাসটা ভেঙে গেছে, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ না করে আমরা আপার গ্লাসটা চেঞ্জ করে দিচ্ছি ওনার।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ওনার অরিজিনাল ডিসপ্লেটাই থেকে গেল, প্লাস উনি সার্ভিসটাও ভালো পাবে।
আচ্ছা, এগুলো কি দাঁড়িয়ে থেকে করা যায়?
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা হচ্ছে আপনার এক একটা বডি চেঞ্জ করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় দিলে উনি বসে থেকে নিয়ে যেতে পারবে,
আচ্ছা, ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থেকে বা বসে থেকেও নিতে পারবে, হ্যাঁ?
ইনস্ট্যান্ট বসে থেকে নিয়ে যেতে পারবে।
এছাড়া কি কি কাজ করে থাকেন বা আপনাদের দিয়ে করাতে পারবে ইনশাল্লাহ?
আমাদের এখানে আপনি অ্যাপেল, অ্যান্ড্রয়েড যত ধরনের ফোন আছে A to Z সবকিছুই আমরা কাজ করে থাকি।
জি
প্লাস হচ্ছে কি আপনার battery problem, display, A to Z যত ধরনের কাজ আছে সব কাজই করে থাকি। এই যে এখানে আরেকটা ডিভাইস আছে 11 Pro Max, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটার প্রবলেম হচ্ছে জিরো রিমাইনিং। তো বেশিরভাগই হচ্ছে 11 Pro Max আর প্রোতে এই প্রবলেমগুলো একটু বেশি দেখা দেয়, কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো হচ্ছে দুইটা কানেক্টর হয়ে থাকে, একটা চার্জিং লজিক আর একটা হচ্ছে মাদারবোর্ডের সাথে কানেক্টেড থাকে, যার কারণে এই প্রবলেমগুলো একটু বেশি দেখা দেয় এই দুইটা মডেলে।
জি জি জি,
তো অনেকে হচ্ছে এটার জন্য মাদারবোর্ডে কাজ করে ফেলে বা বিভিন্ন কাজ করে ফেলে, বাট এটা বেশিরভাগ হচ্ছে ব্যাটারি থেকে প্রবলেম হয়, ব্যাটারিটা চেঞ্জ করলে হয়ে যায়। তো আমাদের কাছে হচ্ছে যত ধরনের ফোন আছে সব ফোনেরই অরিজিনাল ব্যাটারি পেয়ে যাবেন।
অরিজিনাল ব্যাটারিও পাওয়া যাবে।
জি জি জি, উইথ রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা ওকে, দেখেন। আর হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে যারা হচ্ছে এখানে ঢাকায় আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আমাদের এখানে হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবে।
তাই মানে কুরিয়ার করেও কি এখন সার্ভিসিং করা সম্ভব ভাই?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এবং অলরেডি আপনারা করছেন তো, তাই না?
অলরেডি করতেছি আমরা।
আচ্ছা, এরকম একটা মেমো টেমো দিয়ে দিবেন ওয়ারেন্টি না?
একবারে আমাদের হচ্ছে অনলাইন অফলাইন দুই রকমেরই মেমো দেওয়া থাকে, যার কারণে হচ্ছে কাস্টমারের ওয়ারেন্টি বা গ্যারান্টির যে বিষয়টা, এটা হচ্ছে আমরা 100% নিশ্চিত করে থাকি।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য। যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান করছেন, আর iFixFast কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু বিশ্বস্ততার সাথে মোবাইল সার্ভিসিং করে আসছে। আমরা দীর্ঘদিন ধরে জানি, আমিও প্রায় 3 বছর যাবত ওনাদের ভিডিও করে আসছি। তো আপনিও কিন্তু ট্রাস্টের সাথে এগুলা কাজ করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং করতে চান তারা কিন্তু ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে এখান থেকে আপনারা মোবাইল সার্ভিসিং করতে পারবেন। তো আপনাদেরকে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো শেষে ওনাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 229, মোতালেব প্লাজার ফার্স্ট ফ্লোরে হচ্ছে বায়াদার শোরুম থাকবে। আপনারা সরাসরি এই শোরুমে আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো ফোনে একদম সরাসরি অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কিন্তু সার্ভিসিং করাতে পারবেন।